আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আপনি Armaah থেকে যে ডেটকোড প্রিন্টার মেশিনটা নিয়েছিলেন সেটা আনুমানিক কতদিন হবে?
4-5 বছর হবে।
যাক আলহামদুলিল্লাহ। কিরকম সার্ভিস পাচ্ছেন আমাদের? আপনাদের হঠাৎ করে প্রিন্ট জায়গা মতো পড়তেছিল না, আপনি আমাদেরকে কখন জানিয়েছেন আর আমরা কখন এসে ঠিক করে দিয়ে গেলাম, এটা যদি একটু বলতেন।
দুপুরে জানাইছি, আজকে সকালের মধ্যে আপনারা চলে আসছেন।
যাক, এখন সব ঠিকঠাক পাচ্ছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
কার্টিসগুলো আপনাদের শেষ হয়ে গেলে সেই কার্টিস আমাদেরকে বলার কতদিন পরে কিংবা কতক্ষণ পরে পেয়ে যান?
24 ঘন্টা, হাইস্ট 30-32 ঘন্টার মধ্যেই আমরা পেয়ে যাই।